সত্যায়তন মহামন্দির সত্যর্ষি শ্রী শ্রীমৎ যোগ জীবনানন্দজি মহারাজ রচিত সত্য-বাণী, সাল উনিশশো পঁয়ত্রিশ। পাঠ করছি সত্যাশ্রয়ী পরমানন্দ কুণ্ডু। ইহৈব তর্জিত সর্গো যেষাং সাম্যস্থিতং মনঃ নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাদ্ ব্রহ্মণি তে স্থিতা। গীতা। এইরূপে প্রশান্তি লাভকারী মনুষ্যই সর্বজয়ী সাম্যে স্থিত এবং ব্রহ্মে স্থিত। এগুলি মনুষ্যের বুদ্ধিপ্রসূত কল্পনা নয়, সত্য। যাহারা মনে করেন বর্তমান ভারতের সর্ববিধ সমস্যার মধ্যে ধর্মের কোনো স্থান নাই, তাহারা এ বিষয়গুলি চিন্তা করলে ভালো হয়। ভাবা উচিত যে মনুষ্য ভালো বুঝেও ভালো করতে পারে না কেন? তাদের সত্যিকারের অযোগ্যতা কোথায়? কোনো শাস্ত্রীয় উপদেশ, নীতিবাক্য প্রয়োগ, রাজদণ্ড প্রভৃতি উপায়গুলি দুর্নীতি দূরীকরণে সমর্থ হচ্ছে না। দুর্নীতি দূর করার যথার্থ পথ কোনটি? মনুষ্য দুর্নীতি পরায়ণ হয় দৈহিক, পেশিগত ও স্নায়ুগত এবং গঠন বৈষম্য ও বিকৃতির ফলে। এই কুপ্রবৃত্তি সঞ্জাত চেষ্টা বারংবার অনুষ্ঠিত হওয়ার ফলে মানবদেহে কতিপয় গ্রন্থি গঠিত হয়। সেই গ্রন্থিগুলির রসক্ষরণই দুষ্প্রবৃত্তির উত্তেজক কেন্দ্র। এই গ্রন্থিগুলিকে নিষ্ক্রিয় করতে পারলেই মানসিক দুর্বলতা ও দুর্নীতি পরায়ণতা দূর করা সম্ভব হয়। চোরা না শোনে ধর্মের কাহিনী। এ প্রবাদের অর্থ এই যে মন্দ অভ্যাস কেবলমাত্র উপদেশ দ্বারা সংশোধন করা যায় না। যে শিক্ষা দ্বারা সংশোধিত হয় তাহাই যোগ এবং তাহাই ধর্ম ও ধর্মীয় শিক্ষা। সর্ববিধ যোগ্যতার মূলে যে শক্তির প্রয়োজন, একমাত্র ধর্মই তাহা দিতে পারে, আর কোনো উপায়ে সে শক্তি অর্জিত হয় না। সাল উনিশশো ছত্রিশ। মানুষ চায় শান্তি। মনুষ্যত্বের চরম আদর্শে উপনীত না হতে পারলে প্রকৃত শান্তি লাভ হয় না।
এই আদর্শে পৌঁছাতে শক্তির প্রয়োজন। শক্তি কাহাকেও বাইরে থেকে অর্জন করতে হয় না। প্রত্যেক মনুষ্যের মধ্যেই শক্তি নিহিত আছে। শক্তির উদ্বোধন করতে হয় নিয়মিত অভ্যাস দ্বারা। এই অভ্যাসকেই বলে সাধনা। শক্তি যেন অন্ধ বিক্রম, আর মন তার চক্ষু। জগতে শক্তিহীন জড় বলে কোনো বস্তু নাই। যা কিছু জড়বৎ প্রতীয়মান হচ্ছে, সেও নিরুদ্ধ শক্তির অপ্রকাশমান অবস্থা মাত্র। নিরুদ্ধ শক্তির ওপর মন ক্রিয়া প্রকাশ করলেই শক্তির মুক্তি হয়, অর্থাৎ শক্তি উদ্বুদ্ধ হয়। শক্তির উদ্বোধনই মনুষ্যের সাধনার চরম নয়, বরং আরম্ভ মাত্র। শক্তি সুশৃঙ্খলায় প্রযুক্ত না হলে সে শক্তি হয় বিপ্লবী বা ধ্বংসকারী। মনের বিচার অর্থাৎ বুদ্ধির সহায়তায় শক্তিকে পরিচালিত করা, শুভেচ্ছা সাধনের অনুকূলে প্রয়োগ করা এবং ক্ষেত্র বিশেষে সংযমিত করা প্রয়োজন হয়। এইরূপে প্রবুদ্ধ, নিয়ন্ত্রিত ও সংযমিত শক্তি মানুষকে যথার্থ মানুষ করে তোলে। যে পর্যন্ত আমরা পূর্ণ শক্তি আয়ত্ত করতে না পারি, সে পর্যন্ত শান্তিও পেতে পারি না। শক্তির উদ্বোধন, পরিচালন ও সংযমের একটি নির্ধারিত উপায় আছে। সেই নির্দিষ্ট উপায় ভিন্ন অন্য কোনো প্রকারেই কেহ কৃতকার্য হতে পারে না। এই নির্ধারিত পন্থার নামই যোগ। সহজভাবে আমরা যেমন একটি বন্দুকের গুলির অন্তর্নিহিত প্রবল শক্তি বুঝতেই পারি না, যত উপায়ই অবলম্বন করা হোক না, গোলার প্রলয়ঙ্কারী শক্তি প্রকাশিত কার্যকরী হবে না কেবলমাত্র বন্দুকের গুলি ছোঁড়ার নির্ধারিত উপায় ছাড়া। সেইরূপ ব্যক্তিগত খেয়ালে যে কোনো পথ অবলম্বন করলেই শক্তি আয়ত্ত করতে পারা যায় না। শক্তি লাভ করার চেষ্টা করা আর ধর্মাচরণ করা একই কথা। ধার্মিক মনুষ্যই যথার্থ শক্তিমান। শক্তি লাভ করার পথ যেমন প্রত্যেক মানুষের পক্ষে একরূপ, প্রতিবন্ধকের তারতম্যবশত যদিও উদ্যমের রূপান্তর প্রয়োজন হয়, মূলত কোনো রূপান্তর থাকে না।
সেই প্রকার মানব ধর্মের পথও বহু নয়, একরূপ। একটিমাত্র শাশ্বত নির্দিষ্ট পন্থা বিশ্বমানবের মুক্তি বা শান্তি লাভের জন্য নির্দিষ্ট আছে। যত মত তত পথ কথাটা খাটতে পারে ব্যক্তিগত ইচ্ছা পূরণের বেলায়, অর্থাৎ যার যেমন উদ্দেশ্য বা লক্ষ্য তার তেমন প্রচেষ্টা ও গতি। কিন্তু পরম পুরুষার্থ লাভের বেলায়ও ও কথাটা খাটানো চলে না। পরম পুরুষার্থ লাভের জন্য সনাতন সত্য পথের সন্ধান পাই আমরা একমাত্র অদ্বৈত দর্শনে। পূর্বের সহিত পশ্চিমের যেমন সন্ধি চলে না, সেইরূপ অদ্বৈত দর্শনের ভাবধারার সহিত দ্বৈত দর্শনের ভাবধারার সমন্বয় প্রচেষ্টাও পণ্ডশ্রম মাত্র। দ্বৈত দর্শনের লক্ষ্য অদ্বৈত দর্শনের লক্ষ্য হতে বিভিন্ন, সুতরাং গতিপথও স্বতন্ত্র। তথাকথিত সমন্বয়বাদ অন্ধের দর্পণ দর্শনের ন্যায় অমূলক। দ্বৈত মতানুকূল অনুষ্ঠান ও উপাসনার মধ্য দিয়েই অদ্বৈতভাবে উপনীত হবে। এ প্রবোধ বাক্যে অল্পবুদ্ধি ব্যক্তিগণই আশান্বিত হতে পারে। এ কথাও সত্য নয় যে অদ্বৈত দর্শনের মতানুসরণকারীর প্রাথমিক শিক্ষার কোনো ব্যবস্থা নাই। এ শিক্ষা দ্বৈত অনুষ্ঠানের দ্বারাই আরম্ভ করতে হয়। অদ্বৈত ধারার প্রাথমিক শিক্ষা অতি সহজ সাধ্য। অষ্টম বর্ষীয় শিশু মানবও অনায়াসে এ শিক্ষা গ্রহণ করতে পারে এবং এই শিক্ষাই যথার্থ সনাতন বৈদিক শিক্ষা। কল্পিত মূর্তির সাহায্য ছাড়া আমরা অমূর্ত ব্রহ্মের ধারণা করতে পারি না। কাজেই আমাদের কল্পিত প্রতীক প্রয়োজন, এ ধারণাও ভ্রান্তিমূলক। একটু চিন্তা করলেই বুঝতে পারা যায় যে আমরা যখন রূপের কল্পনা করি, তার পূর্বেই এক অরূপ ভাবের ধারণার উপর প্রতিষ্ঠিত থাকতে হয়। যাঁর মূর্তি গড়ি, মূর্তি গঠনের পূর্বে তিনি থাকেন শুদ্ধ ভবময় অমূর্ত সত্তা মাত্র। দ্বৈত দর্শনের শিক্ষা ও অনুষ্ঠান যদিও বহু ক্ষেত্রে অদ্বৈত দর্শনের সত্য সিদ্ধান্তের রূপক চিত্র মাত্র, তথাপি তাহা নিছক অদ্বৈত বোধের পক্ষে প্রকৃষ্ট উপায় নহে।
রূপক দিয়ে সত্য বর্ণনা করার ফলে সত্য ঢাকা পড়েছে রূপকের ছায়ায়, রূপক দাঁড়িয়েছে সত্যের বেদিতে। তাই বর্তমান সনাতনী দৃষ্টিতে অদ্বৈত দর্শনানুকূল অনুষ্ঠান অহিন্দু আচার বলেই গণ্য হয়েছে। কোথাও বা স্মৃতির অধিকারবাদ প্রচার দ্বারা সত্য পথে সর্বজনীন অধিকার রুদ্ধ করার চেষ্টা করা হয়েছে। ইহা যথার্থই পরিতাপের বিষয়। এদেশে ছেলে মেয়েদের বিদ্যালয়ে অধ্যাত্ম শিক্ষার কোনো ব্যবস্থা না থাকাই জাতীয়তা বোধ লুপ্ত হওয়ার কারণ। বিশ্ববিদ্যালয়সমূহের কর্তৃপক্ষগণের এদিকে যে লক্ষ্য নাই একথা মনে হয় না। সম্ভবত হিন্দু ধর্মের সাম্প্রদায়িক মতদ্বৈধতাই উপায় নির্ধারণের প্রধান অন্তরায়। কিন্তু অদ্বৈত দর্শনানুকূল ধর্মশিক্ষা পদ্ধতি এ সমস্যার সমাধান অতি সহজেই করতে পারে। বিশেষজ্ঞগণ এদিকে মনোযোগ দিলে শিক্ষা সংস্কার সর্বাঙ্গ সুন্দর হতে পারে। বিদ্যালয়সমূহে জাতি, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে শরীর গঠন ও মনঃসংযমের যৌগিক কৌশল এবং ব্রহ্মচর্য, সত্যাচার প্রভৃতি ধর্মের সাধারণ নীতিশিক্ষার ব্যবস্থা থাকা কোনো ধর্ম সম্প্রদায়ের আপত্তির কারণ হতে পারে না। ধর্মবিজ্ঞান, যৌগিক বিজ্ঞান ও অদ্বৈত দর্শনের তত্ত্ব সমন্বিত গ্রন্থ প্রচার দ্বারা এবং তাহা পাঠ্য নির্বাচন করে ছাত্রগণের ধর্ম বিষয়ক ভ্রান্তি দূর করা একান্ত আবশ্যক মনে হয়।